স্বামী আর স্ত্রী মিলে দুজনের ছোট্ট সংসার। কিছুদিন হলো তাদের বিয়ে হয়েছে। তবে গত কয়েকদিন ধরে স্বামীটি এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করছে। তার স্ত্রী গভীর রাতে প্রতিদিন স্বামীর পাশ থেকে ঘুম থেকে উঠে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য কোথায় যেন যায়, কিন্তু একা সে কোথায় যায় এবং কেন যায়? কোনোদিন বাড়ির বাইরেও তো যেতে দেখেনি, তাহলে কি বাইরে থেকে কেউ আসে? স্বামী তো চিন্তায় অস্থির, তাহলে বউ কি আমার কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে গেল? পরক্ষণে স্বামী আবার ভাবে, বউ তো ঠিকমতো নামাজও পড়ে, তাহলে কি সে লোক দেখানো নামাজ পড়ে, নাকি ভালো মানুষের আড়ালে অন্য কিছু আছে? না, অবশেষে স্বামী সিদ্ধান্ত নিল আজ সে বউয়ের আসল রূপ না দেখে ছাড়বে না। দিনের বেলায় বউয়ের মুখে আল্লাহ রাসুলের কথা আর মাঝরাতে পরপুরুষের সাথে মেলামেশা করা, ছি ছি। আজ স্বামীর আর ঘুম আসছে না, কখন বউ বের হবে সেই চিন্তায়। রাত যখন গভীর হল, আস্তে আস্তে বউ উঠে রান্নাঘরে গেল। সেখান থেকে এক মগ পানি নিয়ে পাশের রুমের ব্যালকনিতে চলে গেল। এদিকে তার স্বামী দূর থেকে সবই লক্ষ্য করছে। তারপর বউ একটু পরে এসে পাশের রুমে ঢুকল, কিন্তু অন্ধকার বলে সে যে কি করছে আলো আঁধারিতে ভালো করে কিছুই বোঝা যাচ্ছে না, আর কারো শব্দও নেই ওখানে। তাহলে একদম একা একা কি করছে সে? স্বামীর সন্দেহটা আরও বেড়ে গেল। প্রায় আধ ঘন্টা পর কান্নার শব্দ পেয়ে সে আস্তে আস্তে দরজার কাছে কান খাড়া করে দাঁড়ালো। কান্না আরও স্পষ্ট হল। কি যেন বলছে সে, খুব একটা বুঝতে পারছে না তার স্বামী। অতঃপর কান্না কিছুটা কমলে কথাগুলো অল্প অল্প করে স্পষ্ট হয়ে উঠল। কিন্তু এবার স্ত্রীর সেই কথাগুলো শুনে থমকে গেল স্বামী। তার কথাগুলো ছিল এমন, হে আল্লাহ, তুমি সব কিছুর মালিক ও সকল কিছুর সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা। তাই তোমার কাছে একটাই চাওয়া আমার, তুমি আমার স্বামীকে মুত্তাকি, পরহেজগার ও নামাজি বানিয়ে দাও মালিক। আর তুমি আমাকে সৎ সন্তান দান করো। হে আল্লাহ, যারা আমার স্বামীর দুশ্মন ও শত্রু তাদের তুমি হেদায়েত দান করো। এ কথা শুনে স্বামী তার চোখের পানি আর ধরে রাখতে পারল না। সে নিজের ভুল বুঝতে পেরে তখন সে প্রতিজ্ঞা করল, জীবন থাকতে কখনো সে আর পাপ কাজ করবে না, পরিপূর্ণরূপে ভালো হয়ে যাবে এবং সে তার স্ত্রীকে কখনোই আর অবিশ্বাস করবে না, সব সময় তাকে ভালোবাসবে সে। প্রিয় দর্শক, সকল অবিবাহিত মুসলিম ভাইদের আল্লাহ তাআলা এমনই স্ত্রী মিলিয়ে দিন যে নিজে নামাজ পড়বে এবং স্বামীকেও নামাজের কথা স্মরণ করিয়ে দেবে। আমিন।